হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে SIR এর পরে যে নতুন ভোটার লিস্টটি বের হয়েছে, ড্রাফট ভোটার লিস্ট, সেটি ডাউনলোড করতে প্রবলেম হচ্ছিল। এর জন্য দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা এপিক নাম্বার দিয়ে সার্চ করে দেখতে পারবে যে ভোটার লিস্টে তোমাদের নাম আছে কিনা। কিন্তু বর্তমানে এই ড্রাফট ভোটার লিস্টের pdf টি ডাউনলোড করা যাচ্ছে এবং এটি কিভাবে করবে নিজের হাতে থাকা মোবাইল দিয়েই সেটি আজ ভিডিওতে দেখাবো। সহজেই তোমরা ঘরে বসে এই ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবে, সে যে কোনো এরিয়ারই হোক না কেন। তো চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। তো প্রথমে যেটি করব, ফোনের গুগল ক্রোম ওপেন করব। তো তোমরা তোমাদের হাতে থাকা ফোনের গুগল ক্রোমটি ওপেন করবে এবং এখানে লিখবে E C I dot net, এটি লিখে সার্চ দেবে। দিলে প্রথমেই দেখো লিঙ্ক চলে আসবে, এই যে লিঙ্ক। তো এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। তো আমি লিঙ্কে ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার পরে এমন পেজ খুলবে। এখানে একটু জুম করলে তোমরা দেখতে পাবে তোমাদের প্রথমে লগ ইন করতে হবে। তো যাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন আছে অলরেডি তারা তো লগ ইন করতেই পারবে, এবং যাদের নেই তারা কি করবে, পাশে সাইন আপে ক্লিক করবে, নতুন যারা খুলছো। তো সাইন আপে ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল অ্যাড্রেস, এটা দিতেও পারো অপশনাল, এবং এই যে ক্যাপচারটি আছে সেম টু সেম এখানে বসাতে হবে এবং কন্টিনিউ করতে হবে। করার পরে নেক্সট পেজে তোমার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ওটিপি চাবে। এইভাবে তোমরা সহজেই সাইন আপ করে নিতে পারবে। নেওয়ার পরে এই লগ ইন অপশানে আসবে। তো প্রথমে সাইন আপ করবে, তারপর লগ ইন অপশানে আসবে যাদের লগ ইনের আইডি নেই। তো লগ ইনে আসার পরে আমার যেহেতু আছে, আমি এখানে মোবাইল নাম্বার এবং ক্যাপচারটি বসাবো। তো বসিয়ে ওটিপি আসবে, তোমাদেরকে দেখাচ্ছি রিকোয়েস্ট ওটিপি। তো ওটিপি আসবে। তো আমার ওটিপিটি চলে এসেছে। আমি O T P to same to same এখানে বসাবো। বসানোর পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব। তো এই টাইম উঠছে, টাইমের ভেতরে ওটিপিটি বসাতে হবে। তো আমি ওটিপিটি বসিয়ে লগ ইন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে লগ ইন হয়ে গেছে, এখানে নাম চলে এসেছে। যে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছিলাম সেটি দিয়ে সেই নামটি এখানে চলে আসবে, সে তুমি যার নাম দিয়েই লগ ইন করবে। তো আসার পরে এই সাইডে ডান সাইডে নিচের দিকে দেখতে পাবে, আগে তোমরা এখানে দেখিয়েছিলাম যে search your name in voter list, যখন ভোটার লিস্টে ডাউনলোড হচ্ছিল না তখন এখানে ক্লিক করে তোমরা সার্চ করছিলে। ঠিক তার নিচে ডাউনলোড এনরোল ইলেকট্রাল রোল, তো ডাউনলোড ইলেকট্রাল রোল এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে আরেকটি পেজ খুলবে। এখানে তোমাদের প্রথমে চুজ করতে হবে স্টেট এবং এ সাইডে ইয়ার অফ তো ইয়ার অফ রিভিশন, এবার এখানে আমরা স্টেট চুজ করব। তো ওয়েস্ট বেঙ্গল করার পরে ইয়ার অফ রিভিশন ছাব্বিশ অটোমেটিক দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো রোল টাইপ SIR draft দু হাজার ছাব্বিশ, ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ এখানে দেওয়া আছে, কোনো পরিবর্তন করতে হবে না। ডিস্ট্রিক্ট, এখানে তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে সেটা চুজ করবে। আমার নর্থ চব্বিশ পরগনা আমি চুজ করছি। অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি চয়েস করতে হবে তোমার। এখানে আমাদের আটানব্বই স্বরূপনগর চুজ করলাম। করার পরে ল্যাঙ্গুয়েজ, এখানে তুমি ইংলিশ অথবা বাংলা দুটোতেই করতে পারো, তো বাংলাই থাক। এবার এখানে তোমরা ক্যাপচারটি আগে বসিয়ে নেবে সেম টু সেম। তো আমি ক্যাপচারটি এখানে বসাচ্ছি প্রথমে eight N X D seven N, এটি পরেও বসাতে পারো। তো বসানোর পরে এখানে তোমরা পার্ট নাম্বার এবং পার্ট নেম এটি সার্চ করবে। এখানে দেখতে পাচ্ছ পার্ট নাম্বার দেওয়া আছে এবং পার্ট নেম আছে। তো যে সেন্টারে তোমাদের ভোট হয় সেই সেন্টার অথবা পার্ট নাম্বার দিয়ে। তো আমি আমারটা খুঁজে বের করছি। তো আমার এখানে আটত্রিশ নম্বর পার্ট, তো আমি আটত্রিশের এই সোজা এই বক্সে টিক দেব। তো টিক দেওয়ার পরে যেহেতু আমি ক্যাপচারটি অলরেডি ফিল আপ করে রেখেছি, তো আমি এই সাইডে ডাউনলোড সিলেক্টেড pdf এখানে ক্লিক করব। তো তোমরা যদি মনে করো আগে পার্ট নাম্বার সিলেক্ট করার পরে ক্যাপচার বসাবে, তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করবে, সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি আগেই বসিয়ে রেখেছি, তো আমি ডাউনলোডে ক্লিক করছি।
তো ডাউনলোডে ক্লিক করলে আমার অলরেডি ডাউনলোড একবার ছিল, তো ডাউনলোড এগেন দেখিয়ে দিয়েছে। তো এটি ডাউনলোড এখান থেকে হয়ে যাবে। তো আমি তোমাকে দেখাচ্ছি যে তোমরা বুঝতে না পারো আর একবার ডাউনলোড করে। এখানে টিক দিলাম, দেওয়ার পরে এখানে ক্যাপচারটি সেম টু সেম বসাবো। আমি বলেছিলাম যে পরে বসালেও হবে। দেওয়ার পরে এই যে ডাউনলোড, দেখো ডাউনলোড এগেন আবার দিয়েছে, মানে আমার অলরেডি একবার ডাউনলোড আছে। তো আমি আবার ডাউনলোড করেছি। ডাউনলোড করা হয়ে গেলে তোমরা উপরে নোটিফিকেশানে পাবে, অথবা তোমাদের ফোনে যে ইন্টারনাল স্টোরেজ আছে সেখানে গিয়ে ডাউনলোড অপশানে গেলেই দেখতে পাবে, এখানে চলে আসবে। তো আমি দেখাচ্ছি, এই দেখো চলে এসেছে আটত্রিশ নম্বর অংশ, এই যে লিস্টটি পুরো চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা সহজেই ডাউনলোড করতে পারবে, কোনো অসুবিধা হবে না। যদি কোনো কোনো পার্ট নাম্বার ডাউনলোড করতে অসুবিধা হয় তো দু চারবার ট্রাই করলে তোমরা করতে পারবে। তো এইভাবে তোমরা ডাউনলোড করবে।